বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা সম্পর্কে আজ আমরা জানব। মোজেজা শব্দের অর্থ নবীদের দ্বারা সংগঠিত অলৌকিক ঘটনা। আল্লাহ পাকের প্রেরিত সকল নবীরই কম বেশি মোজেজা রয়েছে, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজাসমূহ অনন্য নবীগণের মোজেজা থেকে অধিক পূর্ণ ও অধিক উজ্জ্বল। অন্যান্য আম্বিয়া কেরামকে সম্মিলিতভাবে যত মোজেজা দেয়া হয়েছিল, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা তার চেয়ে বেশি মোজেজা দেওয়া হয়েছে। অন্যান্য নবীগণের মোজেজা ছিল শুধু জমিনে, কিন্তু আমাদের প্রিয় নবীর মোজেজা ছিল জমিনে, আসমানে এবং বেহেশতে। অন্যান্য নবীগণের মোজেজা ছিল নির্দিষ্ট, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা নির্দিষ্ট ছিল না। তিনি যা ইচ্ছা করতেন আল্লাহ পাক তাই বাস্তবায়ন করে দিতেন। মূলত তিনি নিজেই ছিলেন আপাদমস্তক মোজেজা। সামান্য আহারে বরকত সম্বন্ধে একটি মোজেজা রয়েছে। খাবারের বরকত সংক্রান্ত অসংখ্য ঘটনার বর্ণনা বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। তার মধ্যে একটি হল হযরত আবু আয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য খাবার প্রস্তুত করলেন, কিন্তু যথাসময়ে নবীজি তাকে বললেন, বড় বড় দেখে ৩০ জন আনসারীকে দাওয়াত করো। নবীজির হুকুম অনুযায়ী ৩০ জন আনসারী এসে খেয়ে গেল। অবশেষে দেখা গেল ওই দুইজনের খাবার হতে ৩০ জন আনসারী তৃপ্তি সহকারে আহার করার পরও খাবার বেঁচে গিয়েছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই সামান্য খাবার হতে ৩০ জন আনসারী পেট ভরে আহার করল এবং এই মোজেজা দেখে সকলে ইসলাম কবুল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াত গ্রহণ করল। তিনি আরও বলেন, সেই দিন ওই খাবার দ্বারা সর্বমোট ১৮০ জন তৃপ্তি সহকারে আহার করেছিল। উপরোক্ত ঘটনা ওই সময়ের যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হতে হিজরত করে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে সাময়িকভাবে মেহমান হিসেবে অবস্থান করেছিলেন। নবীজির দোয়ার বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাসের জন্য দোয়া করলেন, ইয়া আল্লাহ, ইবনে আব্বাসকে দ্বীনের সমজ ও তাফসিরের ইলম দান করো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে তিনি এমন ইলম হাসিল করলেন যে অবশেষে তাকে বড় আলেম উপাধিতে ভূষিত করা হলো। তাফসিরের ক্ষেত্রে তিনি তর্জমানুল কোরআন উপাধি লাভ করেছিলেন। বুখারী ও মুসলিম। গাছপালার অনুগত্য। ইমাম হাকিম হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করেছেন, আমরা একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো এক সফরে গিয়েছিলাম। এক বেদুইন আমাদের সামনে পড়ল। লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় যাচ্ছ? সে বলল, আমার পরিবার পরিজনের কাছে। তিনি বললেন, কোনো কল্যাণ কি তুমি কামনা করো? সে বলল, সেটা আবার কি? নবীজি বললেন, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। এই সাক্ষ্য প্রদান করা। সে বলল, আপনি যা বললেন তার সত্যতার সাক্ষী কে? তিনি বললেন, এই বৃক্ষটি আমার সাক্ষী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রান্তে উপস্থিত গাছকে ডাক দিলেন। বৃক্ষটি তৎক্ষণাৎ মাটির নিচে দুই ভাগ করে দৌড়ে নবীজির সামনে উপস্থিত হল। তারপর তিনি গাছটির নিকট থেকে তিনবার সাক্ষ্য গ্রহণ করলেন। গাছটি আবার যথাস্থানে ফিরে গেল। প্রাণীর অনুগত্য। ইমাম আহমদ এবং নাসাই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একখানা হাদিস রয়েছে। আনসার গোত্রের প্রত্যেকেই উট পালন করত। এক বাড়িওয়ালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করলেন, আমার একটি উট রয়েছে যার পিঠে করে আমি পানি এনে থাকি। উটটি বড় বেয়ারা হয়ে গিয়েছে, বোঝা বহন করতে চায় না, আর এদিকে আমার খেজুর বাগান পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে উটটির কাছে গেলেন। তিনি বাগানে পৌঁছালেন এবং এক স্থানে দাঁড়িয়ে গেলেন। বাগানের এক কোণে বসা ছিল উটটি। আনসারি লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার উট যে কুকুরের মতো মানুষকে কামড়াতে চায়। আমার ভয় হচ্ছে না জানি আপনাকেও সে কামড় দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ব্যাপারে ভয় করো না। তিনি উটের সামনে গেলেন। উটটি তাকে দেখা মাত্রই মাথা উঠালো।
এবং তার সামনে গিয়ে কদম মোবারকের কাছে মাথা নত করে সিজদা করল। রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির মাথার পশম ধরে টান দিয়ে কাজে লাগিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা একটি জানোয়ার, তার কোনো জ্ঞান বুদ্ধি নেই। এই প্রাণীটি আপনাকে সেজদা করেছে, তবে তো আমরাও আপনাকে সেজদা করতে পারি। রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, কোনো মানুষের জন্য এটা উচিত নয় যে সে অন্য একজন মানুষকে সেজদা করবে। মানুষের জন্য মানুষকে সেজদা করা বৈধ হলে আমি নারী জাতিকে তাদের স্বামীকে সেজদা করতে বলতাম। জড় পদার্থের অনুগত্য। দুনিয়ার সকল প্রাণীকুলই শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করেননি। জড় পদার্থসমূহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের গোলাম ছিল। তারাও নবীজির দরবারে সালাম নিবেদন করেছে, কথা বলেছে। এই সংক্রান্ত অনেক ঘটনা রয়েছে, তার মধ্যে মাত্র কয়েকটি উল্লেখ করা হলো। সহিহ মুসলিম শরীফে হযরত জাবের ইবনে সামুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি নিঃসন্দেহে ওই পাথরগুলোকে চিনি যারা নবুয়ত প্রাপ্তির পূর্বে মক্কা মুকাররমায় আমাকে সালাম জানাতো। বেশিরভাগ মুহাদ্দিসিনের কেরামের মতে এই পাথরগুলোর নাম জেকাকুল হাজার, যে পাথরগুলো নবীজির আসা যাওয়ার পথে তাকে সালাম পেশ করত। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর, হজরত ওমর ও হজরত ওসমানকে সঙ্গে নিয়ে হুদ পাহাড়ে উঠেছিলেন। হুদ মদিনা মনোয়ার নিকটবর্তী একটি পাহাড়। নবীজি বললেন, হুদ এমন একটি পাহাড় যে আমাদেরকে ভালোবাসে এবং আমরা তাকে ভালোবাসি। তিনজন উহুদ পাহাড়ে আরোহণ করে সেই কাঁপতে লাগল। নবীজি স্বীয় কদম মোবারক তার উপর রেখে বললেন, হে উহুদ, স্থির থাকো, তোমার উপর এই মুহূর্তে একজন নবী, একজন সিদ্দিক এবং দুইজন শহীদ ব্যতীত আর কেউ নেই। সাথে সাথে পাহাড়ের কম্পন বন্ধ হয়ে যায়। নবীজির পানি সম্পর্কিত মোজেজা আমরা অনেক শুনেছি। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত আছে যে হুদায়বিয়াতে একবার সাহাবায়ে কেরাম পিপাসায় কাতর হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, সহযাত্রীদের নিকট পানি পান করার মতো পানির কোনো ব্যবস্থা নেই। আপনি অজু করার পর বদনাতে যে সামান্য পানি পড়ে আছে এখন তাই শেষ সম্বল। এ কথা শুনে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় হস্ত মোবারক বদনার ভেতর ঢুকিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে তার আঙ্গুলি হতে পানির স্রোত বইতে লাগল।
সকল সাহাবা তৃপ্তির সাথে পানি পান করে অজু করলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, সাহাবাদের সংখ্যা কত ছিল? তিনি বললেন, আমাদের সংখ্যা 1500 ছিল বটে, কিন্তু এই সংখ্যা যদিও লক্ষ হতো তথাপিও সকলের প্রয়োজন মেটাতে ওই পানি যথেষ্ট ছিল। বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে তিনি বলেন, হুদাইবিয়াতে আমরা 1400 ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তথায় একটিমাত্র কূপ ছিল। আমরা উহার সম্পূর্ণ পানি উত্তোলন করে শেষ করে ফেললাম। অবশেষে এতে আর এক ফোঁটা পানিও অবশিষ্ট রইল না। সংবাদ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপের নিকট তাশরিফ আনলেন। একটি পাত্রে কিছু পানি এনে তিনি অজু করলেন। অজু শেষে পুনরায় কুলি করে আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন। অতঃপর অজু শেষে যে সামান্য পানি বেঁচেছিল তা কূপের ভেতর ঢেলে দিয়ে বললেন, কিছুক্ষণ অপেক্ষা করো। বর্ণনাকারী বলেন, একটু পরেই ওই কূপে এত পানি বৃদ্ধি পেল যে আমাদের গবাদি পশুগুলো সহ আমরা সকলে তৃপ্তি সহকারে পানি পান করলাম। আমরা সকলেই তথায় 20 দিন অবস্থান করলাম। ওই সময় ওই কূপ থেকে আমাদের পানির চাহিদা পূরণ হয়ে গেল। জায়েদ বিন আবি উবাইদা হতে বর্ণিত, তিনি বলেন, আমি সালমা বিন আকওয়ার পায়ের জখমের চিহ্ন দেখে জিজ্ঞাসা করলাম, তোমার পায়ে কি হয়েছিল? জবাবে সে বলল, খাইবারের যুদ্ধে প্রতিপক্ষের আঘাতে আমার পায়ে জখম হয়। জখমের ভয়াবহতার কারণে মানুষের মধ্যে রটে যায় যে আমি শাহাদত বরণ করেছি, কারণ ওই আঘাতের পর বেঁচে থাকা স্বাভাবিক ছিল না। সালমা বিন আকওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওই জখম নিয়ে হাজির হলে তিনি ক্ষতস্থানে তিনবার দম রাখলেন, ফলে তার জখম সম্পূর্ণভাবে ভালো হয়ে গেল। হজরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখে উহুদের যুদ্ধের দিন আঘাত লেগেছিল। চোখের মণি বের হয়ে গাল পর্যন্ত নেমে এসেছিল। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসি। আমার চোখের এরূপ জখম নিয়ে তার নিকট যেতে আমি অস্বস্তি বোধ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার মণিটি হাত দিয়ে ধরে কোটরে বসিয়ে দিলেন এবং বললেন, হে আল্লাহ, চোখটি ভালো করে দাও।
তার চোখটি অপর চোখের চেয়ে অধিকতর সুন্দর ও উত্তম দৃষ্টিসম্পন্ন হয়েছিল। কখনো অপর চোখের যন্ত্রণা হলেও এই চোখটি সবসময় সুস্থ থাকত। নবীজির বদদোয়া। সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এক ব্যক্তি বাম হাতে আহার করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নসিহত করে বললেন, ডান হাতে আহার করো। কিন্তু ওই হতভাগ্য এই বলে নসিহত প্রত্যাখ্যান করল যে আমি ডান হাতে খেতে পারি না, অথচ তার ডান হাতে কোনো অসুবিধাই ছিল না। তার এই বেপরোয়া উত্তরের জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ডান হাত দিয়ে খেতে পারবে না। অতঃপর তার ডান হাত এমন অকেজো হয়ে গেল যে তার মুখ পর্যন্ত উঠতেই পারত না। হাইহাকি হাকিম এবং ইবনে ইসহাক বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লাহাবের ছেলে উতবার জন্য বদদোয়া করে বলেন, ইয়া আল্লাহ, কুকুরের জাতীয় প্রাণী হতে কোনো একটি কুকুরকে তার পিছনে লেলিয়ে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বদদোয়ার পর উতবাকে একটি বাঘ আক্রমণ করে শেষ করে ফেলেছিল। বাইহাকি বর্ণনা করেন, হাকাম বিন আবিল আস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন সে নাক মুখ ভ্যাংচাত এবং মুনাফিকদের দিকে চোখের ইশারা করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর হাসি তামাশা করত। নবীজি তার এই অশালীন আচরণ দেখে বললেন, তুমি এরূপই হয়ে যাবে। অতঃপর সে মৃত্যু পর্যন্ত অনবরত অনুরূপভাবে মুখ ভ্যাংচাতে ছিল। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নিদর্শন স্বরূপ এমন অসংখ্য মর্যাদা দান করেছেন। নবীজির এমন অনেক মর্যাদা হয়তো আছে যা আমাদের অজানা। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা এবং তার রাসূলই জানেন যে আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে কত মর্যাদা দান করেছেন। নবীজির মোনাজাতের সাথে সাথে সূর্য আকাশে উদিত হল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আসরের নামাজ আদায় করে নিলেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সূর্যকে ডুবে যেতে দেখেছি, তারপর আবার সেই সূর্যকে আকাশে উঠতেও দেখেছি। সূর্যের রশ্মি তখন পাহাড়ের চূড়া এবং জমিনে পতিত হয়েছিল। হযরত জাবেরের মৃত সন্তানকে জীবিত করা।
একদা হজরত জাবের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছিলেন। নবীজিকে মেহমানদারির জন্য তিনি একটি বকরি জবাহ করলেন। বকরি জবাহ করার দৃশ্যটি দেখে তার দুটি সন্তানের মনে কৌতূহল হল। বকরিটি জবাহ করার অনুকরণে বড় ছেলেটি তার ছোট ভাইটিকে শুইয়ে দিল এবং তার গলায় ছুরি চালিয়ে দিল। তাদের মা এই দৃশ্য দেখে দৌড়ে আসছিলেন। রক্তাক্ত ছোট ভাইকে দেখে বড় ছেলেটি ভয় পেয়ে বাড়ির উপরতলা থেকে ঝাঁপ দিয়ে পড়ে গেল এবং সঙ্গে সঙ্গেই মৃত্যুবরণ করল। রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত খেতে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে আসলেন, এসে দেখলেন হযরত জাবেরের দুই ছেলেই মৃত্যুবরণ করেছে। নবীজি তখন তাদের দুই ছেলেকে জীবিত করে দিয়েছিলেন। নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপের বিষ থেকে রক্ষা করেছিলেন। একদা হিজরতের সময়ে মদিনায় যাওয়ার পথে সাওর পর্বতের চূড়ায় পৌঁছে একটি গুহায় আশ্রয় নিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভেতরে ঢুকে গুহা পরিষ্কার করে চারিদিকে ছিদ্রগুলি কাপড় দিয়ে বন্ধ করে দিলেন। একটি ছিদ্র বন্ধ করার মতো কাপড় ছিল না। তিনি তখন নিজের পা দিয়ে সেই ছিদ্রটি বন্ধ করে দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের কোলে মাথা মোবারক রেখে শুয়ে পড়লেন এবং নবীজির তন্দ্রা এসে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ছিদ্রে পা রেখেছিলেন তার ভেতরে ছিল একটি সাপ। ওই সাপটি 1000 বছর ধরে নবীজির দিদারের আশায় ওই গুহায় অবস্থান করছিল। সাপটি তিনবার ফোঁস ফোঁস করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা সরিয়ে নেওয়ার জন্য সংকেত দিচ্ছিল। অবশেষে যখন হযরত আবু বকর পা সরালেন না, তখন সাপটি হযরত আবু বকরের পায়ে দংশন করল। সাপের বিষ সারা শরীরে ছড়িয়ে পড়ল। এমত অবস্থায় তিনি নড়াচড়াও করলেন না, যাতে প্রিয় নবীর আরামের কোনো ব্যাঘাত না ঘটে। হঠাৎ করে তার চোখের দুফোঁটা পানি নবীজির চেহারা মোবারকের উপর পড়ল। তখনই নবীজির তন্দ্রা ভেঙে গেল। নবীজি জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, কি হয়েছে? আবু বকর বললেন, সাপে দংশন করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক আবু বকরের দংশিত স্থানে মালিশ করে দিলেন। সাথে সাথে বিষের ক্রিয়া বন্ধ হয়ে গেল। পুরোপুরি সুস্থ হয়ে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।